ভাই, বাচ্চাদের R15 ভার্সন 3 চলে আসে। দেখেন, চাকা আবার এলইডি লাইট আছে, কত চমৎকার লাইটিং, অসাধারণ। এখানে অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ি যেরকম কালার হয় সেম কালার। সামনে হেডলাইটটা দেখেন, অসাধারণ। হাতে পিক আপ, পায়ে ব্রেক, এখানে চাপ দিলে ব্রেক হবে। আর বাচ্চা যদি ছোট হয় পড়বে না, সাপোর্টিং চাকা আছে। বাচ্চা চালানো শিখে গেলে সাপোর্টিং চাকাটা আপনারা খুলে দিবেন। আর গাড়িটা কিন্তু একবার নর্মালি 2 বছর বয়স থেকে 15-16 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। দুই বাচ্চা বসার জন্য ডাবল সিট দেওয়া আছে। দেখেন গাড়ির লুকটা দেখেন ভাই, অসাধারণ একটা গাড়ি। আর এটা কিন্তু লেদার সিট ভাই, লেদার সিট, গান, মিউজিক, ব্লুটুথ সব আছে। ঢাকা সহ সারা বাংলাদেশ 64 জেলা আপনারা কুরিয়ার করে নিতে পারবেন, আবার চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট এটা আমরা এখন দিচ্ছি একটা পাইকারি প্রাইসে। এটা রেগুলার প্রাইস ছিল 35,000, এখন ডিসকাউন্ট প্রাইস একদম ধামাকা প্রাইস দিয়ে মাত্র 28,500 টাকা। আর যারা ভিডিওটা শেয়ার করে দিবেন, আমরা সাথে একটা করে হেলমেট ফ্রি দিয়ে দিব। খুবই চমৎকার একটা বাইক, 180 কেজি পর্যন্ত ওয়েট দিবে, দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। গান, মিউজিক, ব্লুটুথ সব ধরনের অপশন আছে। হাতে পিক আপ, পায়ে ব্রেক। আর সাথে আমরা অর্ডার করলে হেলমেট সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে ফোন দিবেন। ঢাকা সহ সারা বাংলাদেশ নিতে পারবেন। যারা আসতে চান, ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা Toy Mela 1/77 নাম্বার দোকান। যারা আসতে চান আইসা দেখে শুনেও নিতে পারবেন। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করি, হোম ডেলিভারি দিই।